হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যায় একটা নতুন gaming video, Jumanji running gaming video. তো বন্ধুগণ, আজকে আমাদের gaming video খুবই সুন্দর হতে চলেছে, দেখতে থাকুন আমাদের gaming video. আমরা রান স্টার্ট করে দিলাম। সে একটা মনে নিয়ে ভাগতেছে, আমরা তাকে ধরতে হবে। ঠিক আছে, জাম নিচে দিয়ে যেতে হবে ব্রো। Very nice. লো বাবা, লো মাইস, ভেরি গুড। একটা পয়েন্ট নিয়ে নিলাম আমরা। Nice, very nice. ও বন্ধু, সে আবার মনে নিয়ে ভাগতেছে আর আমরা তাকে ধরতে হবে। নাইস। লো বাবা, লো লো, আমার মারতে আইছস, তোরারে আমি খাইয়া দেবো রে। লো মাইর বাবু, নো বাঁচিবি দে বাজি, নো বাঁচিবি দে। Very nice, very nice. খুব সুন্দরভাবে মাইর চলতেছে রে বাবা। লো মাইর, লো মাইর, লো মার, লো মাইর। Very nice. সে হাঁটতে হাঁটতে চলে যাইতেছে। আমরা শেষ পর্যন্ত পৌঁছে গেলাম। নাইস ব্রো, আসো মামা, আসো, আসো না মামা, একটু মাইর দিয়ে লই। আমার মারতে আইসস।
আমার মারতে চাও তোমরা, মারো না বাবা। হুম, হেভি একটা সুন্দর একটা গাড়ি পেয়ে গেলাম, very nice. Oh no, no.